আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমি রান্না করব গরুর মাংস একদম ঘরোয়া পদ্ধতিতে। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো শুরু করা যাক। আমি এখানে গরুর গোস্ত ধুয়ে নিয়েছিলাম এবং এর মধ্যে গোল করে কাটা পেঁয়াজ দিয়ে নিচ্ছি। এরপর আমি কাঁচামরিচ বাটা দিয়ে নিচ্ছি। আমি এখানে আমান কাঁচামরিচের বদলে বাটাটাই ব্যবহার করছি। সাধারণত আমি বাড়িতে কাঁচামরিচ বাটাটাই ব্যবহার করি। এখন আমি এখানে জিরা, আদা, রসুন এবং পেঁয়াজ বাটা একসাথে মিক্স করে রেখেছিলাম, সেটি দিয়ে দিচ্ছি। এরপর আমি এখানে পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে নিচ্ছি। তারপর আমি পরিমাণ মতো সজের গুঁড়া দিয়ে নিচ্ছি। এখানে আমি মরিচের গুঁড়াটা মাপ করে দিয়েছি, কারণ যেহেতু আমি কাঁচামরিচের গুঁড়া বাটা দিয়েছিলাম তাই মরিচের গুঁড়াটা একটু কম করেই দিয়েছি। এরপর আমি এখানে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি। এখানে আমি সাদা এলাচ, আমান কাঁচামরিচ, তেজপাতা, দারুচিনি এবং তেল দিয়ে নিলাম। এরপর ভালোভাবে সবগুলো মিশ্রণ মাংসর সাথে মিশিয়ে নিতে হবে। তাই আজকে আমি মাংসটি মাখিয়ে তারপর রান্না করব। এর জন্য সবগুলো মশলার সাথে মাংসটি আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, যাতে প্রত্যেকটি মশলা মাংসর সাথে লেগে যায়। যখন আমরা মাংস মাখিয়ে রান্না করব তখন মাখানোর উপরেই মাংসর স্বাদটা নির্ভর করে। এখন আমি পরিমাণ মতো সামান্য অল্প পানি দিয়ে নিচ্ছি, কারণ রান্নার সময় মাংস থেকে পানি উঠবে, তাই অল্প পরিমাণ পানি দিয়ে নিচ্ছি। এখন আমি মাংসটি চুলার ওপর উঠিয়ে দিচ্ছি জাল দেওয়ার জন্য। মাংসর ভিতর থেকে পানি ওঠা শুরু করেছে, তাই মাংসগুলো হালকা করে নেড়ে দিচ্ছি যাতে নিচের দিকে লেগে না ধরে। আমি এখন দেখতে পাচ্ছেন মাংসর ভিতর থেকে পানিগুলো সম্পূর্ণভাবে বের হয়ে এসেছে, তাই আমি আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে পানির সাথে এবং মাংসর সাথে সবগুলো মশলা লেগে যায়।
আমি চালটি মিডিয়াম আঁচে দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন মাংসর থেকে সম্পূর্ণ পানি বের হয়ে এসেছে। এইভাবে কয়েকবার করে আমি নাড়াচাড়া করে দিব যাতে মাংসগুলো ভালোভাবে কষে যায়। মাংসটি আবার আমি আরেকটু ঢাকনা তুলে নেড়ে দিচ্ছি। দেখা যায় কি বারবার করে নাড়লে মশলাগুলো ভালোভাবে লেগে যায়। এখন আমার মাংসটি কষানো হয়ে গেছে। পরিমাণ মতো আমি পানি দিয়ে নিচ্ছি মাংসটি জাল পড়ার জন্য। মাশাআল্লাহ, কালার এখন অনেক ভালো এসেছে। এই তো দেখতে পাচ্ছেন আমার রান্না শেষের দিকে প্রায় হয়ে গিয়েছে। এখন আমি এখানে গরম মশলার গুঁড়া দিয়ে নিচ্ছি।
গরম মশলার গুঁড়া আমি রান্নার শেষের দিকেই দিই, এতে সেন্ট বের হয় এবং মাংসটি খেতে অনেক মজা লাগে। তো আজকে এই পর্যন্তই আমার রান্না ছিল। আমার রান্নাটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার পরিবারের সাথে শেয়ার করে দিবেন। তো এই তো আমার রান্না শেষ। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী নতুন একটি রান্না নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।